তো বন্ধুরা তোমরা দেখছো যে আমি আজকে যে ছেলেকে কোলে নিয়ে ঘুরছি, তো ছেলেটার আজকে শরীরটা একটু খারাপ, জ্বর হয়েছিল, ঘরে থাকবে না, তাও এখন আনলাম। তো এই যে দেখতে পাচ্ছ যে আমার ছেলেকে, আর এই যে এই রাস্তা দিয়ে আমি হাঁটছি। তো আজকে হয়তো সেইভাবে তোমাদের কাছে ভিডিও আনতে পারবো না, তো বলবো তোমাদেরকে যে তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা ভিডিওটায় লাইক করো এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তোমরা এখনই। তো কালকে ছেলেটাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো জ্বর হয়েছে, কিছু ওষুধপত্র দিল, বললো ঠিক হয়ে যাবে। রাত্রের দিকে জ্বর আসছে, তো দেখা যাক দুদিনের মধ্যে কি অবস্থা হয়। তো ভালো হয়ে গেলে তো ভালো, না হলে হয়তো আবার অন্য ডাক্তার দেখাতে হবে,
আর দেখবো না,
আর দেখবে না বলছে। তো চলো, তো এই বাগানে ঘুরে নিয়ে বেড়াচ্ছি। তুমি দেখো বলো ভালো আছো নাকি? দেখছো আজকে কুয়াশাও কিন্তু ভালো কুয়াশা পড়ছে আজকে। আমার পেছনে দেখতে পাচ্ছ যে পুরো অন্ধকার, প্রচুর কুয়াশা পড়ছে,
হ্যাঁ
প্রচুর কুয়াশা পড়ছে। দেখো,
হ্যাঁ
দেখছো কত কুয়াশা,
হ্যাঁ হ্যাঁ
প্রচুর কুয়াশা,
হ্যাঁ।
দেখো প্রচুর কুয়াশা।
এই যে ভাইয়ের মা নাই, এই যে।
কই কে ওটা? তো ছোট্ট বাচ্চা যে সবসময় খেলাধুলা করে, সবসময় দৌড়াদৌড়ি করে বাড়িতে, সে যখন অসুস্থ থাকে তখন বড়দের কী অবস্থা হয় তোমরা তো জানো বন্ধুরা, যে তোমাদের বাড়িতেও তো বাচ্চা আছে, তোমরাও বুঝতে পারছো কতটা কষ্ট হয় বাবা মার এবং বাড়ির লোকজনের। খেলা করতে পারছে না, সবসময় কোলে কোলে ঘুরছে। তো যাই হোক, তোমরা ভালো থেকো। নতুন করে কিছু বলার নেই, তো বলবো তো তোমাদের যদি মনে হয় যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সাবস্ক্রাইবটা করে দিও, কারণ তোমাদের জন্যই আমার এই চ্যানেলটা তৈরি করা, যাতে বিভিন্ন সময় বিভিন্ন খবরাখবর তোমাদের কাছে পৌঁছে দিতে পারি।
তো বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই ভালো আছো, এবং তোমাদেরকেও বলবো যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তোমরা তোমাদের বাচ্চাদের সাবধানে রেখো এবং তোমরাও সাবধানে থেকো, কারণ এই সময়টাই তো অসুখ বিসুখ বেশি হয়।
চলো আর কথা বলবো, আর কথা বলবো।
তো বন্ধুরা ভালো থেকো, এখন আর কথা বলতে দিবে না, টাটা করে দাও,
টাটা।
বলো যে আবার পরে দেখাবে।
আর টাটা দেখাবা।
তোমরা সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
আমার অসুখ হয়েছে আজকে,
হ্যাঁ, আর কথা বলবো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর কথা বলবে না। তো ভালো থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে লাইক করো।
আমার কথা লিখে দাও।